এই মিলাদ কিয়াম প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা যে উপজেলার মধ্যে অবস্থান করতেছি, সেই উপজেলার একটি স্থান সৈয়দপুরের ময়দানে আমাদের পীর মুর্শিদ রক্তাক্ত করা হয়েছে। তার একটাই অপরাধ ছিল, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে এই জমিনের মধ্যে মিলাদুন নবীর মাহফিল কায়েম করতেছিল। তাই একদল মুসলমান মুনাফিক, মুনাফিক মার্কা মুসলমান আমাদের প্রিয় রাহবারকে রক্তাক্ত করেছিল।
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. صدق الله العظيم. ঐতিহ্যবাহী সোশ্যাল ইসলামী সংস্থা কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর হযরত মাওলানা তরুণ আলিমে দ্বীন হযরত মাওলানা তরিকুল ইসলাম সালেহী সাহেব, আজকের এই মহতী মাহফিলে উপস্থিত রয়েছেন হোলি ইন্টারন্যাশনাল কোরআন হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা নুরুল আমিন কবির লতিফি সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আঞ্জুমান আল ইসলাম ছাতক উত্তর উপজেলার সংগ্রামী সহসাধারণ সম্পাদক হযরত মাওলানা রেজাউল করিম জালালী সাহেব সহ উলামায়ে কেরাম, আমার পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার সামনে উপবিষ্ট কোরআনের পাখি সম্মানিত ছাত্র বন্ধুগণ, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সবচাইতে পবিত্রতম জায়গা আল্লাহর নবীর বাগানে বসার এবং তৌফিক দান করেছেন। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লক্ষ কোটি শুকর সুজুদ আকায়ে মদিনা, তাজদারে মদিনা, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নূরুল হুদা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীকে প্রেরণ না করলে, সৃষ্টি না করলে এই কুল কায়নাত বিশ্বজগৎ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। আপনাকে আমাকে সেই নবীর হিসাবে জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। তাই মহান রব্বুল ইজ্জতের আলিশান দরবারে আবার আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, একটু উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের যে মাহফিলটি পবিত্র ঈদে মিলাদুন্নবীর মাহফিল, অত্যন্ত মুবারক মাহফিল। কারণ বক্তারা বলে গেছেন, তাই পিছনের দিকে আমি যাব না। তারপরে একটি কথা বলতে চাই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে কোনো অনুষ্ঠান আয়োজন করে, আর এই অনুষ্ঠান আয়োজন করার পরে সে যেন একটা দিরহামও যদি দান করে, তা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দিরহামের বদলে তার অনেক ফায়দা হাসিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এক বর্ণনা এসেছে যে এক দিরহাম যদি ব্যবহার করা হয়, দান করা হয়, তা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় 10 দিরহামের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামে পাক ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই বিশ্ব জগতের মধ্যে আমি যাকে রহমত হিসাবে প্রেরণ করছি, এই বিশ্ব জগতের মধ্যে আমি যাকে কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ মহামানব হিসাবে এই জমিনের মধ্যে প্রেরণ করেছি, এই বিশ্ব জগতের মধ্যে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল এই দুনিয়ার মধ্যে যারা এসেছেন, সবার চাইতে আমি আমার হাবিব পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিনের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছি এবং এও বলেছি যে আমার নবী হচ্ছেন রহমতের নবী, আর যাদেরকে রহমতের প্রয়োজন রয়েছে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের আশা করতে চাও, যারা আমার নবীর জান্নাত পেতে চাও, যারা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের অধিবাসী হতে চাও, তারা যেন আমার নবীকে মহব্বতের কথা বলুন, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, কথা একদম পরিষ্কার যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাৎপর্য কেন এত বেশি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, পবিত্র কালামে পাকে ইরশাদ করতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি আমার হাবিবের উপর দরুদ শরীফ পড়ি, আর আমি আমার হাবিবের উপর দরুদ শরীফ পড়ে শেষ নয়, আমি আমার ফেরেশতাদেরকেও দরুদ শরীফ পড়ার জন্য তাগিদ প্রদান করেছি। তাই এই জিনিস থেকেও প্রমাণ হয়ে যায় এই জমিনের মধ্যে যারা ঈদে মিলাদুন্নবীর মাহফিল করবে, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম মাহফিল। কথা বলুন ঠিক কিনা? তাহলে ঈদে মিলাদুন্নবীর মাহফিলকে
অগুরুত্বহীন কথা বলা যাবে না। আমরা দেখতে পাই বর্তমান সময়ের মধ্যে এই ফিতনা ফাসাদের সময়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্ষ করে বিভিন্ন মানুষ বিভিন্ন আলোচনা করে থাকেন। আবার বর্তমান সময়ে দেখা যায় কিছু সংখ্যক মানুষ ঈদ শব্দ বাদ দিয়ে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করে না। কিন্তু আমরা এও দেখেছি কিছু সংখ্যক নামধারী কুলাঙ্গার আলিমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে উপস্থিত হয়ে টাকার বিনিময়ে, টাকার জন্য ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলা সেই সব মাওলানারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জায়েজ বলে ওয়াজ করেছেন, ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, আমরা সেদিকে যদি নাও যাই, আমরা একথা বলতে পারি যে ঈদে মিলাদুন্নবীর মাসে ঈদে মিলাদুন্নবীর মাহফিলের আয়োজন করে নবীর মোহাব্বত প্রকাশ করে নবীর এশক এবং মোহাব্বতের মাধ্যমে নিজের জীবনকে যদি আমরা পরিচালনা করতে পারি, কাল কিয়ামতের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রসুল সেই সব উম্মতদের জামিনদার হয়ে যাব। দুনিয়ার জমিনের মধ্যে যে সকল উম্মতরা আমি নবীকে মহব্বত করেছে, আমি নবীকে ভালোবেসে ঈদে মিলাদুন নবীর মাওলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের আয়োজন করেছে আর আলোচনা করেছে, একদাগি মানুষ আলোচনা করেছে, অপর পক্ষ আলোচনা শুনেছে, আমি তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিয়ে আমি আলোচনা শেষ করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আপনারা সবাই জানেন এবং চিনেন, সবাই নাম শুনেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মারা যাওয়ার আগে ওসিয়ত করে গেলেন যে যদি আমি মারা যাই তাহলে আমি তোমাদেরকে একটি ওসিয়ত করে যাই, আমি মারা যাওয়ার পরে এই কাজটা তোমরা আমার করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি যখন মারা যাব, সবার যেমনভাবে গোসল করানো হয়, কাফন পরিধান করানো হয়, জানাজার নামাজ আদায় হয়, ঠিক তেমনিভাবে আমারও আয়োজন করবে এবং আমার আয়োজন করার পরে দুইটি কাজ করবে। একটি কাজ হচ্ছে আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওদায়ে আতহারের দরজার সামনে আমি আবু বকরের এই খাটিয়াটা, আমার দাফনটা নিয়ে রেখে দিবে এবং একজন প্রতিনিধি হয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকর আপনার সামনে উপস্থিত হয়েছে, ইয়া রাসূলুল্লাহ যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার আবু বকরকে আপনার পাশে আমরা শুয়ে দেব। আর দুই নম্বর কথা হচ্ছে, যদি রাসূল যদি আমার সালামের জবাব যদি না দেন এবং কোনো উত্তর যদি প্রদান না করেন তাহলে একেবারে জান্নাতে বাকিদের মধ্যে আমাকে দাফন করবেন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, ঠিক কথা মতো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতুল বাকির মধ্যে রাখা হলো।
আবু বকর সিদ্দিকের ওসিয়তের আলোচনার ভিত্তিতে যেভাবে পেশ করার কথা ছিল সেভাবে পেশ করলেন। পেয়ারে হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহর থেকে সালাতু সালামের জবাব প্রদান করে বললেন, আমার আবু বকরকে আমার পাশে রেখে দাও। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহব্বত করবে, কাল কিয়ামতের ময়দানে তারা রসুলের সঙ্গী সাথী হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা রাসূলের মহব্বতের সঙ্গী হতে চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না? সবাই দুই হাত তুলে বলে চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী। পেয়ারে হাজিরিন, আমরা এই মিলাদুন্নবীর মাহফিল থেকে বলতে চাই, যারা এই মিলাদুন্নবীকে নিয়ে কটূক্তি করতে চায়, আপনারা একটা জিনিস মনে রাখতে হবে যে এই বাংলার জমিনের মধ্যে আল্লাহর নবীর সাহাবীরা আছে, ইসলাম প্রচার করেন নাই। এদেশের ইসলাম প্রচার এবং প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আল্লাহর ওলিগণ। তদ্দন্যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, আমাদের সিলেটের উজ্জ্বল নক্ষত্র আমাদের প্রিয় রাহবার আল্লামা ফুলতলি সাহেব কি রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? এই মিলাদ কিয়াম প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা যে উপজেলার মধ্যে অবস্থান করতেছি, সেই উপজেলার একটি স্থান সৈয়দপুরের ময়দানে আমাদের পীর মুর্শিদ রক্তাক্ত করা হয়েছে। তার একটাই অপরাধ ছিল, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে এই জমিনের মধ্যে মিলাদুন নবীর মাহফিল কায়েম করতেছিল। তাই একদল মুসলমান মুনাফিক, মুনাফিক মার্কা মুসলমান আমাদের প্রিয় রাহবারকে রক্তাক্ত করেছিল। কিন্তু মনে রাখবেন মুনাফিকরা, আমাদের রাহবার আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, আমাদের রাহবার আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়েছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের যে পথ আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, এটাই প্রমাণ করে আমাদের রাহবার আমাদেরকে যে জায়গায় রেখে গিয়েছেন আমরাও সেই জায়গায় রেখে যাব ইনশাআল্লাহ। এই জমিনের মধ্যে আমরা যতদিন রয়েছি মাজার রক্ষা করব, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করব। চিৎকার বলেন ঠিক কিনা? পেয়ারে হাজরিন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, অনেক সময় চলে গেছে। আমি একথাই বলতে চাই, আমাদের সামনে যারা বসে রয়েছে, আমরা যারা আজকে এই সারিতে বসে বক্তব্য প্রদান করতেছি, আগামীর বক্তব্যের মূল ধারক বাহক আপনারা সবাই। তাই আপনারা সবাইকে মর্জে মুজাহিদ হিসাবে, ইসলামের দায়ী হিসাবে, একজন যোগ্য ব্যক্তি হিসাবে তৈরি হতে হবে। কোরআন এবং হাদিসের পরিপূর্ণ জ্ঞান শিক্ষা করে আল্লাহ আল্লাহ রাসূলের পথ এবং মতকে পরিপূর্ণ আঁকড়ে ধরে আপনাকে ইসলামের একজন সৈনিক হিসাবে গড়ে তুলতে হবে। আমি এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং বিশেষ করে আজকের এই মাহফিল আয়োজন যারা করেছেন সোশ্যাল ইসলামিক সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ, বিশেষ করে আমার বন্ধুবর হযরত মাওলানা তরিকুল ইসলাম সালেহী সাহেবের অক্লান্ত পরিশ্রমে এবং অন্যান্য মানুষের বিভিন্ন সহযোগিতায় এই মাহফিল যারা করেছেন সবাইকে আমি মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মিলাদুন্নবীর মাহফিলের উসিলায় কাল কিয়ামতের ময়দানে তাদের নাজাতের উসিলা হিসাবে কবুল করেন। সবাই বলুন আমিন। সবাইকে আবারও মুবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।